তো গত দুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটা হ্যাক ভীষণভাবে ভাইরাল হয়েছে দেখতে পাচ্ছি। তো সেটা হচ্ছে গিয়ে ঘি থেকে, মানে দেশি ঘি যেটা বলে সেটা থেকে সাদা বাটার বা ক্রিম তৈরি করা হচ্ছে। তা সেটাও তৈরি করা হচ্ছে ভীষণ ইজি একটা প্রসেসে। তো আমি জানি না যে প্রসেসটা কতখানি কি, আদৌ কি ওটা ওয়ার্ক করে না করে না। তো আমার ভীষণভাবে দেখতে ইচ্ছা করছে যে সত্যি ওটা কাজ করে কি করে না। তো আজকে সবার সামনে লাইভ প্রুফ দিয়ে ওটাই দেখানোর চেষ্টা করবো যে সত্যি কি আদৌ এটা হয়। আর সাদা বাটার যদি ওখান থেকে ঘি থেকে যদি সাদা বাটার বা ক্রিম বেরিয়েই থাকে, তাহলে এটা কিন্তু ভীষণভাবে কিন্তু শরীরের জন্য সাদা বাটারটা কিন্তু ভীষণ ভালো। আর ওটা স্কিনে লাগালে পরে সত্যি কিন্তু স্কিনটা ভীষণ গ্লো করে। কিন্তু দেখার বিষয় এটা যে প্রসেসটা ওরা ফলো করে করছে সেই প্রসেসটা ঠিক প্রসেস কিনা। তো চলো আজকে দেখে নিই যে ওইটা সত্যি আদৌ ওয়ার্ক করে কিনা। তো চলো।
তো দেখো, এটা করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি পরিষ্কার সুন্দর একটা থালা আর একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি। এখানে তো একটু দেশি ঘি লাগছে। একটা প্লেট নিয়ে নিয়েছি এক্সট্রা যে জলটা আছে সেটা সরাবার জন্য, আর বরফের টুকরো কতগুলো দেওয়া জল রেডি করে নিয়েছি। তো প্রথমেই দেখো ঘি নিয়ে নিয়েছি 2 চামচ আর এক 2 স্পুন মতন একটু জল ওটার মধ্যে দিয়ে এবার আমি বাটির পেছনের দিকটা দিয়ে আমি আস্তে আস্তে করে এটাকে একদম রাব করে নিচ্ছি। এটা সবাই বলে যে 100 বার মতন মানে কাউন্ট করতে হবে, 100টা রাউন্ড দিতে হবে, তবেই ওটা ঘিটা পুরো বাটারি ফর্মে চলে আসবে। তো ওই রকমই করার কিছুটা চেষ্টা করছি, দেখা যাক কি হয়। দেখো সামান্য কিছু রাব করার পর দেখো এরকম একটা সাদা টেক্সচার কিন্তু অবভিয়াসলি চলে এসেছে। আর একদম ফাইনালি দেখো এই টেক্সচারটা চলে এসেছে, মানে একদম পুরো বাটার ফর্মে চলে এসেছে। তো এটা দেখে ভীষণই ভালো লাগছে যে আমার ঘিটা আদৌ নষ্ট হয়নি, এটা একটা সঠিক প্রসেসে ইউজ হয়েছে। তো যাই হোক, এই দেখো এখন পুরোপুরি প্রপারভাবে এটা কিন্তু বাটার তৈরি হয়ে গেছে, একদম সাদা বাটার যেটাকে বলে। তো এই প্রসেসে কিন্তু বাটারটা সত্যিই তৈরি হয়। তো দেখিয়ে দিলাম এই প্রসেসটা, আশা করি সবার ভালো লেগেছে। এবার এই বাটারটাকে আমি স্টোর করার জন্য একটা ছোট্ট কাচের কাপের মধ্যে বাটারটাকে ভালো মতনভাবে নিয়ে এবার আমি খানিকক্ষণের জন্য ডিপ ফ্রিজ করে দেবো। তো তারপরেই আমার বাটারটা কিন্তু পুরোপুরিভাবে একদম বাটার যেরকম জমাট বেঁধে হয় তো সেরকমভাবেই তৈরি হয়ে যাবে।
তো এটা কিন্তু সত্যি ওয়ার্ক করে, মানে এই প্রসেসে করলে সত্যি ওয়ার্ক করে। তো এটাকে নিয়ে আমি এখন বেশি কিছু করবো না, এটাকে নিয়ে আমি এখন আধা ঘন্টার জন্য একটু ডিপে রেখে দেবো, এটাকে একদম শক্ত হওয়ার জন্য। আর শক্ত হয়ে যাওয়ার পরে আমি এটাকে নর্মাল ফ্রিজ করবো, কারণ এটার একটু টেক্সচারটা একটু নরম, হালকা নরম আছে। তো একটা জিনিস যেটা আমার মনে হলো সেটা হচ্ছে গিয়ে নর্মাল এটা বাটার হিসেবে খাওয়ার জন্য ঠিক আছে, বাটার হিসেবে খাও কি যে হিসেবে খাও ঠিক আছে ওটা, বাট এটা মুখের জন্য কতটা সেফ হবে সেটা আমার একটু ভাববার ব্যাপার আছে। কারণ এটা প্রপার তৈরি হচ্ছে ঘি থেকে, আর সামান্য একটু যখন বাটারি ওয়েতে চলে আসছে তখন ব্যাপারটা কী হচ্ছে, নর্মাল তো ঠিকই আছে কিন্তু ঘিয়ের যে স্মেলটা না ওটা তখনও থাকছে। আর আমার মনে হয় না যে র ঘি বা বাটারের এরকম কোনো জিনিস স্কিনের জন্য আমাদের বেটার হবে বলে। হ্যাঁ, এটা যদি হতো দুধের সর থেকে, ডিরেক্ট দুধের সর দিয়ে জিনিসটা তৈরি করতে পারতাম, এরকম বাটারি একটা জিনিস তৈরি করতে পারতাম বা একটা ক্রিম তৈরি করতে পারতাম, তো সেটা হয়তো আমার মনে হয় যে মুখের জন্য একদম বেস্ট হতো। আমার মনে হয় না যে এই প্রসেসে করলে ক্রিম হোক বা যেটাই হোক মুখের জন্য সেফ হবে বলে। কেননা মুখটা আমাদের ভীষণ সেন্সিটিভ একটা জিনিস, কারণ এই মুখে যদি কিছু হয়ে যায় তো আমরা আমাদের প্রচুর ট্রিটমেন্ট করেও আমরা সারাতে পারি না। তো আমার মনে হয় না যে একদম ক্লিনিক্যালি প্রুফ ছাড়া কোনো কিছু মুখের মধ্যে এইভাবে অ্যাপ্লাই করাটা ঠিক হবে। তো মুখের জন্য এটা আমার কাছে ওভারঅল 10-এর মধ্যে 1 রইলো, কারণ আমি জানি না 1% যেটা ওয়ার্ক আদৌ করে কিনা। আর বাটার হিসাবে আমি বলবো ভীষণই ভালো একটা জিনিস, খুব ইউনিক একটা জিনিস আমি শিখলাম। তো চলো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অনেক অনেক শেয়ার করে দিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো।